প্রত্যেকটা মেয়েই চায় তার সুন্দর একটা সাজানো গোছানো সংসার হোক, আমিও তার ব্যতিক্রম না। জীবন সাজাতে আমরা কতই না ব্যস্ত, অথচ জীবন কত সংক্ষিপ্ত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করলাম সব কিছুই আজকের ব্লগে শেয়ার করব। আশা করি অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা ছিল একটা ছুটির দিনের ব্লগ। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে যেয়ে আমার গাছগুলোতে একটু পানি দিয়েছি। মাশাআল্লাহ, আমার গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি সকালের জন্য নাস্তা রেডি করে নিব। আমি মালাই রোল তৈরি করব, এজন্য আমি এখানে বেশ কিছু ব্রেড নিয়েছি। তারপর ব্রেডগুলো এই তো পাতলা করে একটু বেলেনির সাহায্যে বেলে নিয়েছি। এখানে আমি একটা খিরসা রেডি করে নিয়েছি। তবে এই রেসিপিটা আমি আমার পেজে অনেক আগে শেয়ার করেছিলাম, অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেছেন, এজন্য পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না। এখানে খিরসাটা দেওয়ার পর আমি ব্রেডটা এভাবে মোল্ড করে নিয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পাচ্ছেন। আমার পেজে অনেক নতুন নতুন প্রিয় আপুরা জয়েন করেছেন, এই জন্য ছোট্ট করে একটা ভিডিওটা শেয়ার করলাম মালাই রোলের রেসিপিটা। তবে যদি ফুল রেসিপিটা আপনারা দেখতে চান আমার পেজে ঘুরে আসতে পারেন। এই তো আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। তারপর উপর দিয়ে আমি মালাইটা দিয়ে দিচ্ছি। এই মালাই রোলটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজা। আমি একটু ডেকোরেশনের জন্য একটু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা কাঠবাদাম, কাজু বাদাম যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তারপর আমি অফ ক্যামেরায় আমি কিছু ফিরনি রান্না করে নিয়েছি। ফিরনিটা সুন্দরভাবে ডেকোরেশন করার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তবে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি ড্রয়িং রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিব। রেগুলার যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে অনেক আপুরাই আমার এই কাজগুলোকে অনেক বেশি পছন্দ করেন। মাশাআল্লাহ, দেখেন আমার গাছটা কি সুন্দর হয়েছে। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথবা শুনছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন কিংবা ভালোবাসেন, যদি আজকের ব্লগটা কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি আমার পেজটিতে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে অনেক আপুরাই আমার এই ঘর সাজানোর ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। তবে আমি চেষ্টা করি ঘর সাজানোর ভিডিওগুলো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে। অনেক আপুরাই বলেছেন যে আপু আপনার টিভি ক্যাবিনেটটা সাজানো অনেক বেশি সুন্দর হয়েছে। আপু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না। ড্রয়িং রুমটা সুন্দরভাবে সাজানোর পর আমি এখন এই ফুলগুলো একটু ক্লিন করে নিয়েছি। ফুলগুলো সুন্দরভাবে সাজিয়ে নিলাম। ফুল এবং গাছ দিয়ে ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে। বরাবরই ফুল আমার অনেক বেশি পছন্দ। তবে স্বাদ এবং সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি আমার বাসাটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে। যেহেতু আজকের ব্লগটা ছিল একটা ছুটির দিনের ব্লগ, সবাই ঘুম থেকে একটু লেট করেই উঠেছে। আমার এদিকে প্রায় কাজ কমপ্লিট, দুপুরের জন্য রান্নাবান্না করব। সবাই ঘুম থেকে ওঠার পর আমি একটু টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি।
সবাই মিলে নাস্তা করে নেওয়ার পর এই তো এখানে আমি এখন চা রেডি করে নিচ্ছি। নাস্তা করার পর এক কাপ যদি চা না হয় তাহলে মনে হয় কি যেন অসম্পূর্ণ রয়ে গেছে, তাই না? এখন আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি, তারপর দুপুরের জন্য রান্না বসাবো। আমার এই ডাইনিং টেবিলের এই ট্রেটা সবাই অনেক বেশি পছন্দ করে। অফ ক্যামেরায় আমি দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট একটা সুন্দর ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।